ঝাড়খণ্ডে 32 বছর বয়সের মানসিক রোগী জিসান খানকে প্রকাশ্য রাস্তায় লাঞ্ছিত করার এক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একদল হিন্দুত্ববাদী যুবক সম্মিলিতভাবে মানসিক রোগী জিসান খানকে জয় শ্রীরাম বলতে বাধ্য করে। এরপরেই তার নিজের থুতু রাস্তা থেকে তাকে চাটতেও বাধ্য করা হয়। যদিও মানসিক রোগীর চারিদিকে ঘিরে বহু মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখা গেলেও তাদের মধ্যে থেকে কেউই তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। পরিবর্তে তারাও জিসান খানের উপরে চড়াও হয়। ইতিপূর্বে এমন শতাধিক ঘটনা দেখা গেলেও সরকার কোনো প্রকার কড়া পদক্ষেপ নিচ্ছে না এ বিষয়ে। ফলে আজও সেই ঘটনা বারবার ঘটছে। দেশের সংখ্যালঘু এবং সাধারণ মানুষ তাদের জীবনের নিরাপত্তা হারিয়ে ফেলছে। এই সমস্ত ঘটনা সেই প্রমাণই বহন করে।
उठक बैठक करो तुम। थूक चाटो, चाटो यार, थूको थूको, चाटो साले, थूको साले, चाटो। बोलो क्या भाई? बोलो प्रकाश। बोलो जय श्री राम। बाहर तेरी।
Bureau report, NBTV.